Hello friends, welcome back to my channel. আমি তনুশ্রী, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমরা গেছিলাম তারাপুর তারাপীঠ মন্দিরে বেড়াতে। তো সেখানে পুজো দিয়েছিলাম রাত্রিবেলা, পুজো দিয়ে তার পরের দিনকে সকালবেলা বেরিয়ে পড়লাম শান্তিনিকেতন বোলপুরের উদ্দেশ্যে। এত কাছাকাছি থেকে দেখে ফেরত আসতে চাইছিলাম না, ভাবলাম এই তো একটুখানি রাস্তা, তো চলো বেরিয়ে পড়ি শান্তিনিকেতন বোলপুরের উদ্দেশ্যে। আর এইদিকে এই যে পুচু আর বাবু, এরাও দুজনে বসে আছে। এক ঘন্টার রাস্তা এখান থেকে রামপুরহাট থেকে, তো রামপুরহাট স্টেশন থেকে আমরা এখানেতে শান্তিনিকেতন বোলপুর পৌঁছে গেলাম। দেখো পৌঁছে গেছি আমরা বোলপুর শান্তিনিকেতন। আর স্টেশনটা দেখেই একটা কত সুন্দর, মানে রবি ঠাকুরের দেশের মতন যে বইয়েতে পড়া সেই জায়গাটা দেখে খুব ভালোভাবে অনুভব করতে পারছি। হাতের সুন্দর সুন্দর কাজ করা আছে স্টেশনে, স্টেশন থেকে দেখেই খুব ভালো লাগছে। তো এই জায়গাটা ঘোরার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, তো এত কাছ থেকে এসে আর ফেরত যেতে চাইছিলাম না, তাই বেরিয়ে পড়লাম।
কোথায় যাচ্ছ গো?
দেখো এখন প্রায় দেড়টা বেজে গেছে, আমরা দুপুরবেলা এসেছি।
শান্তিনিকেতন ঘুরতে যাচ্ছ?
যেহেতু এখন স্টেশনও অনেকটা খালিই আছে, বেশি আমরা যে ট্রেনটাতে এলাম বেশি লোক ছিল না, তো কয়েকজনই নেমেছিল।
চ, ঠিক আছে।
স্টেশনটাও খালি খালিই আছে, না হলে অন্য সময় প্রচুর ভিড় থাকে। আমরা যখন যাচ্ছিলাম সেই সময় স্টেশনে তো প্রচুর ভিড় ছিল। তো চলো যাওয়া যাক ওই দিকেতে, টোটোর ওই দিকেতে গিয়ে এখান থেকে
হ্যাঁ কোচে এদিকে দেখ।
চারিদিকে সুন্দর শান্ত পরিবেশ আর চারিদিকে গাছপালাতে ভরা। আগে শুধুমাত্র বইয়েই পড়েছিলাম রবি ঠাকুরের দেশ এত সুন্দর, তা আজ নিজের চোখে দেখেও নিলাম। অনেক দিনই দেখার ইচ্ছা ছিল, আজ সেই শখটাও পুরো হয়ে গেল। তো চলো প্রথমেই আমরা বেরিয়ে পড়েছি কঙ্কালীতলা মন্দিরের উদ্দেশ্যে। শান্তিনিকেতন বোলপুর আসছো আর যদি কঙ্কালীতলা মন্দিরই না ঘোরা হয় তো ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়। তো প্রথমেই চলে গেলাম আমরা কঙ্কালীতলা মন্দিরে।
কঙ্কালীতলা মন্দিরের পাশেই অবস্থিত এই শিব মন্দির। তো কঙ্কালীতলা মন্দিরে দর্শনের পরে আমরা চলে গেলাম এই শিব মন্দিরে দর্শন করতে। বোলপুর শান্তিনিকেতনের আর একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে সোনাঝুরি হাট, যেখানে হাতে তৈরি সুন্দর সুন্দর জুয়েলারি আর শাড়ি অনেক কিছু জিনিসই বিক্রি হয়। তো এখানেতে গেলে অবশ্যই এই জায়গাটাতে যেতেই হবে। তো চলো আমরাও চলে এলাম সোনাঝুরি হাটে, তোমাদেরকেও ঘুরে দেখাবো আর আমরাও ঘুরবো। হাতে তৈরি সুন্দর সুন্দর জিনিস এবং জুয়েলারি এই সমস্ত দেখতে দেখতে আগের দিকে চললাম। তো আমরা গেছিলাম এখানেতে শুক্রবারে, শনিবার রবিবারে এখানেতে মেন হাটটা বসে। আগে যে আগে যদিও এখানে শনিবার রবিবার শুধুমাত্র হাটটা বসতো, এখন সপ্তাহের সব দিনই কম বেশি বসে। তো দেখতেই পাচ্ছ অন্য দিন বলে শুক্রবার বলে তাই জন্য একটু খালি ছিল, শনিবার রবিবারে এখানে প্রচুর ভিড় হয়। তো এখানে সুন্দর নাচ দেখতে দেখতে এবং গান শুনতে শুনতে চলে গেলাম আগের দিকে। এবং এখানেতে হাতের তৈরি হ্যান্ডলুম শাড়ি এবং চুড়িদার, ব্লাউজ।
এখানে তোমরা হাতে তৈরি নানান ধরনের নতুন ধরনের জিনিস দেখতে পেয়ে যাবে। আর শাড়িগুলোও খুব সুন্দর এখানকার, সব বেশিরভাগ শাড়ি হ্যান্ডলুম শাড়িগুলো খুবই সুন্দর, নরম সফট হয় একদম শাড়িগুলো। যেহেতু আমি হাতে নিয়ে দেখেছি তাই তোমাদেরকে বলতে পারছি। আর হ্যান্ডমেড জুয়েলারিগুলোও খুব সুন্দর। তাছাড়াও এখানেতে ব্লাউজ, পাঞ্জাবি, ছেলেদের জামা আর বিছানার চাদর অনেক কিছুই পাওয়া যাচ্ছে এবং কোয়ালিটিও খুব ভালো। তবে অবশ্যই একটু দাম করে নিয়ে নিতে হবে, কারণ ওরা সব জায়গায় তো সমান দাম বলে না। যেরকম দাম আপনাদের ঠিক বলে মনে হবে সেই হিসাবে আপনারা দাম করে নিয়ে নিতে পারবেন। তো আমাদের তো সোনাঝুরি হাট ঘোরা হয়ে গেল, আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন ভিডিও দেখবার জন্য। Thank you. এই ধরনের নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। পরের ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।